চলে আসছি আমাদের।
কাভারটা কাভারটা এখন আমি ফোনে লাগাবো, দেখবো কেমন লাগে।
চলে আসছি আমাদের।
কত?
দেখার মতো সেট, দেখলেই পছন্দ হবে। নগদ
কোনটা দেই?
দেখা যাচ্ছে।
এই যে বেবি আমার কোলে।
যেটা এটা হচ্ছে আপনার ইউরোপিয়ান সেট, ঠিক আছে?
ওটা দেখো তুমি, ওটা পরে, ওটা পরে। ওই যে চেয়ারে বসে দেখো, আসলে চেয়ারে বসে দেখো,
এবারে দেখেন একটু দেখাই। হ্যাঁ, thirty five thirty ফাইভের অনেক ভেরিয়েন্ট আছে, ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট, থাইল্যান্ড ভেরিয়েন্ট, কিন্তু ওগুলোতে অত পারফরমেন্স না।
Thirty five
এটা হচ্ছে আপনার রাশিয়ান ভেরিয়েন্ট, খুব হেভি।
তুমি
দেখাই তো
আপনি এই যে দাও, এদিকে আসো, এদিকে আসো,
মামুন, চেয়ার দেন, চেয়ার দেন।
খুলে ফেলাইতেছে আরো।
আসলে এটা কি একদম নতুন তো, মানে আসলে ওইভাবে
ধরেন আমি নিলাম না, এরপরে
না হতে পছন্দের জন্য সমস্যা নেই।
ঠিক আছে,
না খুলবো চৌত্রিশ
না নিলে নাই। আমার কাছে এক্সট্রা স্টিকার থাকে।
না না না, এই কাম আমাকে না, এই যে যেভাবে কালার একবার গাড়ি এটা এতই ব্যতিক্রমী না, রামু কাস্টমার বেশিরভাগ হচ্ছে আসে নেই, মানে পরিচিত। আমরা আপনি কত আসছেন প্রতিবারই নেন এরকম।
যেটা আমরা জ্যামটা ঠেললাম রে ভাই, জীবনটা বেদনা রয়ে গেল আবার।
হ্যাঁ, আমার ক্যামেরা পারফরমেন্স খুব ভালো।
ইয়া কত
ক্যামেরা আসলে যেটা দেওয়া হচ্ছে পঞ্চাশ, সামনে তেরো, কিন্তু রেজলিউশন
সামনে কম হয়ে গেল।
তোমার আন্টি যে মোবাইল পছন্দ হয়েছিল তোমার তোমার আন্টি কি আমি কইছি তোমার আন্টি তুমি তাই বলছিলা, কিন্তু ওরা পরে মিস করছি
দেখেন।
আইফোনের সাথে কম্পেয়ার করবো?
থার্টিন প্রো থেকে থার্টিন থার্টিন।
প্রাইসটা কিন্তু তোমার কি আমি বলি
একই জিনিস শুধু মেটাল বডি একচল্লিশ হাজার টাকা নিব, একচল্লিশ হাজার ওইটাই।
তো অবশেষে আমাদের মোবাইল কেনা শেষ। এবার হচ্ছে ভাইয়া টাকা প্যাক করতেছে।
কি ই আর তার রেগুলেশন কত খারাপ, কি অবস্থা।
এটা দিয়ে দেন আপনি বড় ভাই থাকতে ছোট বোনের দেন।
কি হবে না
আমার দাদু
নামাজে গেছিলেন?
গেছেন ইনশাল্লাহ, আবার যদি আসেন দেখা হবে।
ওকে
ঝামেলা মুক্ত।
কোন দিন?
একটা ছবি তুলে দেন। তো এখানে চলে আসছে একটা মোবাইল কেনার জন্য। তো ভাইয়া হচ্ছে নিয়ে আসছে। ভাবছিলাম শপিং করব, রাতের বেলা আসবো মোবাইল কিনতে, কিন্তু ভাইয়া নিয়ে আসলো আগেই যে ফার্স্টে মোবাইল কিনি তারপর শপিং করব।
যদি ডাইরেক্ট ব্লাস্ট
ক্যামেরা এই যে এটা কমাই দিত তাহলে একটু সুন্দর একটা ভাই হইতো। এটা কমাই দিলে তো যে আইফোন ইলেভেন এর মতো লাগতো।
কমাই দিব।
হ্যাঁ, এটা যদি ফালা দিত,
আগে
এই ক্যামেরাটা ফালা দিলেই যে এই সাইডটা দিয়ে পুরো আইফোন ইলেভেন টুয়েলভ এর মতো লাগতো।
হ্যাঁ, এটা লাগতেছে
হুম, ডিজাইনটা আবার একটু চেঞ্জ আছে,
তারপর কিছু তো চেঞ্জ না করলে সব একরকমই হয়ে গেল।
এক বছর এই জন্যই
সেন্সরের সাইজ ঠিকই আছে,
দেখো তুমি লেখো, তুমি দেখো আমার
তেরোই লাগে।
এদিক দিয়ে সব মোবাইল না
কত ই লাগবো, ট্রাইপড লাগবো
কি
যেমন
দেখ কি লাগবো না লাগবো নিয়ে আলো।
না, লাগলে এখান থেকে নিয়ে যেতে হবে, পরে আবার আসবো, বুঝছো?
এখানে র্যামের জায়গায় আরো আরো আট জিবি অ্যাড করতে হবে মোবাইল লাগবে।
আমরা ইস্টার্ন মল্লিকা যাবো, ওখানে কাপড় চোপড় নিবো।
তারপর হচ্ছে
হুম,
এখানে হচ্ছে মোবাইল, চার্জার, কাভার,
সব কিছু।
ওয়াটার
একটা কাপড় নিয়ে আলো, আর চার্জার তো থাকবোই।
চার্জার আছে না এটার সাথে?
ওরা ওই যেগুলো বলছি ওটা সব প্যাকেজ সহ প্যাকেজ করে দিই, ফুল সহ।
কাভার হবে এই যে আপনার জন্য আইফোনের জন্য যে কাভারগুলো নিলাম না বাবু, ওই একটা নর্মাল কাভার দাও, ওটা অনেক ই ভালো হাতে অনেক সুন্দর।
একটা কাভার নিয়ে আলো। এখানে হচ্ছে মোবাইলে কাভার দেখা হচ্ছে।
হ্যাঁ, মোবাইল ভালো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে ব্লগটা শুরু করলাম বাড়িতে। গতকালকে ঢাকা থেকে বাড়িতে আসছি, আসার পরে খুবই ক্লান্ত ছিলাম। তো আজকে রোজা রাখছি, রোজাটা কেমন জানি একটু অন্যরকম মনে হইতেছে, কারণ এই আটটা রোজা যেভাবে কাটাইছি মনে হয় না যে আজকের মতো এরকম খারাপ আমার কোনোদিন লাগছে। আজকে খুব খারাপ লাগতেছে, বলে বোঝাতে পারবো না। তো গলার অবস্থা খুব খারাপ, আগের চেয়ে একটু নিয়ন্ত্রণে আসছে গলাটা। আর আজকের ভিডিওটা হচ্ছে আপনারা জানেন সবাই ঢাকায় গেছিলাম, তো মূলত হচ্ছে বাবুকে ডক্টর দেখানোর জন্য। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে আমার মোবাইল নষ্ট হয়ে গেছিলো, তো একটা মোবাইলে আমার অনেক প্রয়োজন, তো সেই একটা মোবাইল কেনার জন্য যাওয়া হয়েছিল। তার পাশে হচ্ছে শপিং করা হয়েছে। তো মোবাইল কিনতে গেছি হচ্ছে কি মার্কেট ওইটার নাম, ইস্টার্ন প্লাজা নাকি, হুম, তো ওই মার্কেটে যাওয়া হয়েছিল। ওইখান থেকে মোবাইলটা কিনছি কিনা আর এখনও পর্যন্ত মোবাইলটা অন করি নাই বা চালু করি নাই, কিছুই করি নাই, বাড়িতে চলে আসছি। তো আজকে ভাবলাম মোবাইলটা সব কিছু ঠিকঠাক করবো, এই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আর দেখাই। আর এই যে দেখেন দুইটা খুব সুন্দর ফুল আনছি, এই দুইটা ফুল হচ্ছে আমি ঢাকা থেকে নিয়ে আসছি। আর এত এত শপিং আনছি, সেই শপিংগুলো এখনও পর্যন্ত বের করে কাউকেই দেখানো হয় নাই, কোনো কিছু গুছানো হয় নাই, যেভাবে আনছি ওইভাবেই রেখে দিছি। ওইগুলো আস্তে আস্তে একে একে আপনাদের সাথে শেয়ার করব, ভিডিও বানাবো। তো ফার্স্টে হচ্ছে বেশি প্রয়োজন হচ্ছে আমার মোবাইলটা, এই জন্য মোবাইলটা নিয়ে বসলাম। আর এ হচ্ছে আমার ফুল, পছন্দের ফুল, এই দুইটা ফুল আনছি আমি টেবিলে রাখার জন্য, এই ডাইনিং টেবিলে। এটা হচ্ছে গোলাপ ফুল, দেখেন কত সুন্দর। এই ফুলটার নিচে দুইশো টাকা, আর এই ফুলটার নিচে হচ্ছে তিনশো টাকা। এই যে এই দুইটা ফুল কিনছি। এবার হলো মোবাইল দেখাই। মোবাইল ছাড়া যে মানুষ কতটা অসহায় থাকে এখন বুঝলাম, কারণ কখন আমি মোবাইল চালানোর পর থেকে মনে হয় না যে যেন আমি দুই দিন মোবাইল ছাড়া ছিলাম। এ হচ্ছে আমার শখের মোবাইলটা। এই মোবাইলটা আমি এত চেষ্টা করছি, কিন্তু আমার মোবাইলটা আমি ঠিক করতে পারি নাকি, আমি ব্যর্থ হয়ে গেছি। যে মোবাইলটার অবস্থা দেখেন। মিফতাল আমাকে কালকে বলতেছে, আম্মু তুমি আমার এই মোবাইলটা ঠিক করে দাও, এটার ভিতরে আমার অনেক কিছু আছে। আমি কি তোমারও অনেক কিছু আছে, আমারও অনেক কিছু আছে এটার ভিতর, কিন্তু ঠিক করা যাচ্ছে না। আর এ হচ্ছে মোবাইল দেখেন, এটা হচ্ছে মোবাইলের জন্য ব্যাক কাভার। কাভারটা কেমন হয়েছে দেখেন। এটা হচ্ছে আমাকে দোকানদার ভাই পছন্দ করে দিল এই কাভারটা। এ হচ্ছে আমার মোবাইল, এই মোবাইল দেখেন, এটা Samsung Galaxy A five A thirty five five G. এ হচ্ছে মোবাইলের মডেল, স্যামসাং মোবাইল। তো খুব ভালো স্যামসাং মোবাইলগুলা। আর এখন আপাতত আগে হচ্ছে আমি মোবাইলটা কিনছিলাম হচ্ছে রিয়েলমি মোবাইলটা। এই মোবাইলটা কিনছিলাম আমি বাংলাদেশি বাউন্ন হাজার টাকা দিয়ে। এটা হচ্ছে মালয়েশিয়া থেকে পাঠাইছিল লতার হাজবেন্ড, অনেকে দেখছেন আপনারা। আর এবার হচ্ছে কম টাকার ভিতরে মোবাইলটা কিনছি। মোবাইলটার দাম নিচে মাত্র চৌত্রিশ হাজার টাকা নিচে মোবাইলটার দাম। আর আমার অনেক শখ ছিল একটা আইফোন কিনবো, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনবো, কিন্তু ওইটা হচ্ছে কিনতে পারিনি। ওই মোবাইলটার অনেক দাম পড়বো, প্রায় কত টাকার মতো পড়বো ওই মোবাইলটার দাম?
তো ওই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এই কেডারে আপাতত এই মোবাইলটাই কিনলাম। এই মোবাইলটা কিনছি হচ্ছে মূলত মিফতাহুল আর মুস্কানের জন্য কেনা হয়েছে। আর আমি হয়তো দুই তিন মাস ইউজ করবো এই মোবাইলটা, তারপরে হচ্ছে ওই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স ওইটা কিনবো। এখন আপাতত ওই ফোনটা কিনতে গেলে প্রায় এক লক্ষ আশি হাজার টাকা লাগবে। এখন এত টাকা পয়সা হাতে নাইও, এই জন্য ভাবলাম বিপদের জন্য এটা কিনি। বাট বাচ্চাদের তো একটা মোবাইলের দরকার আছে, কারণ ওদেরকে বাচ্চারা মোবাইল ছাড়া এখন বর্তমানে কিছুই বোঝে না। মোবাইল দিলে ঘরে থাকে, আর না হয় গ্রামে চলে যায়।
দাও
না দুই মাস চালাবো, তারপরে মিফতাল মুস্কানকে দিয়ে দিব, পরে আমি একটা কিনবো। তো এই মোবাইলটা দেখেন কেমন লাগে, যে কালার কালারটা, এই যে এই যে বাবা বারোটা বিশ বেজে আছে। এ হচ্ছে মোবাইলের চার্জার। এটা আবার কেমন চার্জার, আইফোনের মতো সিস্টেম। এটা ওই ওই চার্জার দিয়ে চার্জ দেওয়া যাবে না, এই যে চার্জার এটা
মামা ফুল দাও, এটা ভালো না,
না, ওইটা ভালো না।
এটা নশো।
এই যে
হ্যাঁ
এই হচ্ছে আইফোন। হ্যাঁ, বারোটা বিশ বেজে গেছে। তো আমি এখন হচ্ছে এই মোবাইলটা একটা সেলফি তুলে দেখাই ক্যামেরা কেমন।
মামা লাইন দিদি, মা লাইন দিদি,
বলো যে ক্যামেরা খারাপ না, ক্যামেরা ভালো হবে। তা আমরা চৌত্রিশ হাজার টাকা দিয়ে মোবাইলটা কিনছি, আমার কাছে মনে হয় যে অনেক কম টাকার মোবাইল। অনেকের কাছে দেখা যায় এই এই চৌত্রিশ হাজার টাকার মোবাইলটা অনেক কিছু তাদের কাছে। একটা সেলফি তুলে দেখি কেমন লাগে, ক্যামেরা কেমন আসে। এটা জানি ক্যামেরা কিভাবে ই করে, সুন্দর। দেখি এবার ছবি কেমন আছে। এই হচ্ছে ছবি, এই যে ছবি তুলে নিলাম। এই লতার মুস্কান একটা তুলছে এই মোবাইলের ছবি।
এই মোবাইলের আলোর দিকে আমি তাকাইতে পারি না। তো আজকে থেকে আজকে হচ্ছে এই মোবাইলটা আমি, এই মোবাইলের মাঝে অনেক কাজ আছে, আমার চ্যানেল আনতে হবে, ইউটিউব চ্যানেল আনতে হবে, সিম ভরতে হবে, মোবাইলের সব কিছু ঠিকঠাক করতে হবে। আজকে সব কিছু ঠিক করে রাখবো, এ তারপর থেকে হচ্ছে এই মোবাইলে ভিডিও পাবেন আপনারা। এই মোবাইল দিয়ে ভিডিও করবো, দেখবো এই মোবাইলে ভিডিও কেমন হয়। তো বেশিরভাগ আমার মোবাইল থাকলে আমি খুব কম ভিডিও করা যায়, যদি মাসে কাজ কাম করি তখন দেখা যায় আমার ঘরের ফোন দিয়ে আমি ভিডিও করি। তো কেমন লাগলো ফোনটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। খুবই ভালো লাগতেছে মোবাইলটা, ভালোই মোটামুটি, খারাপ না। তো সকালবেলা আজকে হচ্ছে কি খড় ছাড়তে গেছি হাঁস মুরগি ছাড়ার জন্য। টিনের মাঝে হাত পাইছে, হাতটা কেটে গেছে, অনেক রক্ত বের হয়েছে। আর রক্ত বের হলে নাকি রোজা হালকা হয়ে যায়, কিন্তু রোজা তো রাখছি, রোজা ভাঙ্গি না, কিন্তু রোজা ভাঙ্গা হয় না কেন। তো সবাই দোয়া করবেন। কালকে আইসা হচ্ছে মাসুদ বাসায় ইফতার করছি, রান্না বান্না করি নাই, মা হচ্ছে ভাত রান্না করে রাখছিল, মাও ইফতারি বাস রেডি করে রাখছিল, কিন্তু মাসুদ ঢাকায় থাকতেও আর আব্বুকে ফোন দিয়া বাসায় বলে রাখছে। তারপরে দেখা যায় অগো বাসায় সব কিছু রেডি করছে, ওইখানে ইফতার করছি, মা বাসায় একাই ইফতার করছে। আর আজকে বাসায় রান্না বান্না করতে হবে, ইফতারি রেডি করতে হবে, কিন্তু শরীরটা বেশি ভালো লাগতেছে না, খুব খারাপ লাগতেছে আজকে, জানি না কি থেকে কি করব। ঘরও এখনো পর্যন্ত গুছাই নাই, সব কিছু আয়সা থেকে এলোমেলো হয়ে আছে, ফার্নিচারের ভিতর সব জায়গায় এক একদম শুধু সাদা হয়ে আছে, সব জায়গায় বালু আর বালু। ওইগুলো হচ্ছে তেনা ভিজায় ওইগুলো মুছতে হবে, ঘর গুছাইতে হবে, তারপরে জোহরে নামাজ পড়তে হবে, আজান দিয়ে দিবে, গোসল করতে হবে, তারপর আবার রান্না বান্না করতে হবে। আজকে অনেক কাজ বাসায়, তো এখনো পর্যন্ত কোনোই কাজ করা হয় নাই কে। তো আর শপিংগুলো দেখি আজকে আর টাইম নাই কে, আজকে সব কাজ কাম করতে হবে, এগুলা শেষ করে কালকে থেকে হচ্ছে আপনাদেরকে শপিং করা ভিডিওগুলো দেখাবো। আসলে ঢাকা থেকে যে এত এত শপিং করে আনলাম, কি শপিং করে আনলাম সেগুলো তার আপনাদেরকে দেখাই নাই, হয়তো মার্কেটে যাই একটু একটু শুট নেওয়া হয়েছে, ওইগুলাই আপনারা দেখতে পাইছেন। আর এখনো পর্যন্ত এত শপিং করছি, তারপর শপিং বাকি আছে, ওইগুলো হচ্ছে আমাদের দেশে থেকে করা হবে, বাদ বাকি যেগুলো আছে ওইগুলো দেশে থেকে করব। আর এই মোবাইলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ঢাকা থেকে আসলাম, ভালোই লাগলো, বান্ধবীর সাথে চার দিন থাইকে আসলাম, মোবাইল কিনে আসলাম, সব কিছুই করে আসলাম। মিম চলে আসবে ঈদের আগেই দেশে, ওই সময় হয়তো আবার মিমের মিমের বাসায় যাওয়া হবে। মিমের বাসায় হচ্ছে সব কিছু গুছাইয়া দিয়ে আসতে হবে। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন যাতে সুস্থ থাকি, ভালো থাকি, তিরিশটা রোজা রাখতে পারি। আল্লাহর কাছে এতটুকুই বলি, হে আল্লাহ ভালো রাখো, তোমার ইবাদত করার মতো সুস্থ রাখো।
আল্লাহ হাফেজ। কাভারটা কাভারটা এখন আমি ফোনে লাগাবো, দেখবো কেমন লাগে। এই যে হচ্ছে।